আমরা পরিষ্কার করে বলতেছি, এই পিআর পদ্ধতির কোনো মানেই হয় না। বাংলাদেশে এই পিআর পদ্ধতির কোনো বাস্তবতা নাই। আপনারা জানেন যে পিআর পদ্ধতি মানে হচ্ছে প্রতীকে ভোট দেওয়া। সেখানে আপনার আসনের এমপি কে হবে, আমার আসনের এমপি কে হবে আমি জানবো না। প্রতীক অনুযায়ী, পার্সেন্টেজ অনুযায়ী সেখানে সংসদ সদস্য নির্ধারণ করা হবে। সেখানে আমার জনপ্রতিনিধি কে, আমার এলাকায় কে আসবে সেটা আমরা জানি না। আর পিআর পদ্ধতির মধ্য দিয়ে যেটা হবে, যে ব্যক্তি চেয়ারম্যান ইলেকশনে জয়ী হওয়ার সম্ভাবনা থাকবে না, মেম্বার ইলেকশনে জয়ী হওয়ার সম্ভাবনা থাকবে না, দেখা গেল আনুপাতিক হারে ভোট পেয়ে সে সংসদে চলে গেল। সংসদে যে গ্রহণযোগ্য ব্যক্তি, জনগণের যে প্রতিনিধিত্ব করে, প্রকৃত যে জনগণের প্রতিনিধি, সেই জনগণের প্রকৃত প্রতিনিধির জন্য পিআর পদ্ধতি কখনোই বেস্ট পদ্ধতি নয়। আমরা মনে করি জনগণের প্রত্যক্ষ এবং পরোক্ষ ভোটে অংশগ্রহণের মধ্য দিয়ে যারা পার্লামেন্টে যাবে সেই পদ্ধতিই বেস্ট। এই পিআর পদ্ধতি হচ্ছে তাদের আবিষ্কার, যারা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, এই ভারতের প্রেসক্রিপশনে এই বাংলাদেশে এই তথাকথিত কিছু রাজনৈতিক দল যাদের কোনো জনসমর্থন নেই, তারা যখন বুঝতে পারছে তাদের বাংলাদেশের জনগণের কাছে কোনো জায়গা নেই, তখনই তারা বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার জন্য এই পিআর পদ্ধতি সামনে নিয়ে আসছে। এই পিআর পদ্ধতির কোনো বাস্তবতা এবং একে টোটালি এই পিআর পদ্ধতি হচ্ছে বাস্তব বিবর্জিত একটি আলাপ। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এই মুহূর্তে অনুপস্থিত। আমরা মনে করছি আজকে যে অনৈক্যের সুর উঠেছে, আজকে যেভাবে বিএনপিকে ব্যাশিং করা হচ্ছে, এর মধ্য দিয়ে এই যারা আজকে বাংলাদেশের রাজনীতিকে দ্বিধা বিভক্ত করার চেষ্টা করছেন, বাংলাদেশের রাজনীতিতে অনৈক্য সৃষ্টি করেছেন, তারা বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসার জন্য রাস্তা তৈরি করার চেষ্টা করছেন এবং এই পিআর পদ্ধতির মধ্য দিয়ে আমার মনে হচ্ছে তারা বাংলাদেশে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চান।